জনগণের নিরন্তর সংগ্রামের দলিল। তাই জুলাই সনদের রাজনৈতিক গুরুত্বের পাশাপাশি এর ঐতিহাসিক দায়ও অনিবার্য। এ দায় পূরণ না করলে দলিল থেকে দল সবই জনগণ একদিন অগ্রাহ্য করে ফেলবে। আমরা রাজনৈতিক দল বিএনপিকে জানাতে চাই, জুলাই ঘোষণাপত্রকে অবশ্যই সংবিধানের মূলনীতিতে যুক্ত করতে হবে। বিএনপি জুলাই ঘোষণাপত্র সংবিধানের মূলনীতিতে যুক্ত করতে চায় না। বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন বিএনপিকে সচেতন হওয়ার আহ্বান জানায়, সাথে সাথে দাবি জানায় বিএনপি যেন সকল গণদাবির পক্ষে থাকে, না হলে তারাও ইতিহাসে আস্ত কুড়ে পতিত হবে। বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন দাবি করে জুলাই সনদ দু হাজার পঁচিশ যেন একটি কাগজে চুক্তি হয়ে না থাকে, বরং এটি একটি গণতন্ত্র পুনর্গঠনের শক্তিশালী ভিত্তিপ্রস্তর হয়ে ওঠে। এটি জনগণের, এটি জনতার এবং এটি রাষ্ট্রের ভবিষ্যতের জন্য একটি দলিল হয়ে ওঠে। আমরা এই খসড়া সনদের পক্ষে, তবে আমরা চাই এটি হোক সত্যিকারের গণতান্ত্রিক সংস্কারের প্রতিশ্রুতি। জুলাই সনদ সকলের অধিকার, কোনো একক দলের সম্পত্তি নয়। ধন্যবাদ সকলকে। আপনাদের কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারবেন।
না না, প্রশ্ন নেই। প্রশ্ন নাই।
আচ্ছা, একটা কথা হচ্ছে, যেটা হচ্ছে, হ্যালো,
প্রশ্ন করেন, প্রশ্ন করেন, করেন করেন। আপনাদের ব্যাপারেও তো অজানা আপনারা।
বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন কোনো রাজনৈতিক সংগঠন নয়। প্রথম উত্তর হচ্ছে এটি এটি একটি প্রেশার গ্রুপ, যেটি রাজনৈতিক শক্তি হোক কিংবা অন্য কোনো সাংগঠনিক শক্তি হোক, যারা রাষ্ট্রের বিরুদ্ধে, এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে কিংবা যে কোনো শিক্ষার্থী গণমানুষের যে সার্বিক বা বৃহত্তর স্বার্থ রয়েছে তার বিরুদ্ধে কাজ করবে, তাদের বিরুদ্ধাচারণ করাই হচ্ছে বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলনের লক্ষ্য বা উদ্দেশ্য। বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন পূর্বেই গঠিত হয়েছে, কিন্তু আমাদের কোনো আনুষ্ঠানিক কিংবা মাঠ পর্যায়ে কার্যক্রম ছিল না। আমাদের যতগুলো কার্যক্রম ছিল সবগুলো ছিল শিক্ষার্থী কেন্দ্রিক এবং ক্যাম্পাস কেন্দ্রিক, এবং জুলাইয়ে যত জুলাই যোদ্ধা আহত হয়েছে তাদের পরিবারকে সহায়তা করা এবং সেটি পর্দার অন্তরালে থেকে তাদেরকে সহায়তা করা, বিভিন্ন ক্যাম্পাসে যে সকল শিক্ষার্থীরা তাদেরকে সহযোগিতা করা এবং সেটি ব্যক্তি সাংগঠনিক পর্যায়ে যে কার্যক্রমগুলো হয়েছে সেটি মূলত আমাদের সংগঠন ব্যক্তি পর্যায়ে কাজগুলো হয়েছে, যার জন্য ঢালাওভাবে গণমাধ্যমের সম্প্রচার কিংবা সবার সামনে উপস্থাপন হয়তো আমাদের হয়নি, কিন্তু আমাদের কাজগুলো চলমান ছিল, চলমান আছে এবং চলমান থাকবে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, আরেকটা কথা যেটা হচ্ছে, আপনারা সবাই ঐক্য চাচ্ছেন, জুলাই সনদ চাচ্ছেন।
পাঁচ আগস্টের পরে আসছেন?
জুলাইতে বিশাল এক সংখ্যা গরিষ্ঠ হয়ে একটি ছত্রিশ জুলাইয়ের বিপ্লবে আপনারা অভ্যুত্থান ঘটিয়েছেন, কিন্তু আপনারা তো বিচ্ছিন্ন কেন? এবং আপনাদের মতো করে ভইপুর অনেক সংগঠন প্রত্যেকদিন সংবাদ সম্মেলন করছে, প্রত্যেকদিন তাদের আবদারগুলো বাহানাগুলো দিচ্ছে। এতে আপনারা জুলাই অভ্যুত্থানের কোনো বিঘ্ন ঘটাচ্ছেন বলে মনে করেন কি?
আসলে বিচ্ছিন্ন কিংবা সম্পৃক্ত দুটি শব্দ নির্ভর করে আপনি কিসের সাথে বিচ্ছিন্ন, কিসের সাথে সম্পৃক্ত। আমরা ইতিমধ্যেই বলেছি আমরা সম্পৃক্ত ছিলাম জুলাইয়ে যারা নিষ্পেষিত হয়েছে, যাদের পরিবার প্রপার সহায়তা পায়নি, তাদেরকে সহায়তার স্থানে পৌঁছে দেওয়ার জন্য। তার মানে আমি যদি মিডিয়ার সামনে থাকি কিংবা বড় কোনো প্রোগ্রাম আয়োজন করে সবাইকে, তার মানে আমি সম্পৃক্ত। এই বিশ্বাসে বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন বিশ্বাসী না। আমাদের বিশ্বাসের জায়গা হচ্ছে কাজগুলো আমরা করছি কি করছি না, আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশায় নিয়ে যাওয়ার জন্য আমরা মানুষদেরকে সহায়তা করছি কিনা। যদি এগুলো করে থাকি তাহলে আমরা বিশ্বাস করি আমরা সম্পৃক্ত ছিলাম। এবং বর্তমানে জুলাই সনদ যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে কিংবা আমাদের অভ্যুত্থানের প্রেক্ষাপটে খুবই সামঞ্জস্যপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি দাবি, যার জন্য বর্তমানে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী যখন দাবি করছে তারা সরকারের জুলাই সনদকে সিগনেচার করবে না কিংবা প্রত্যাখ্যান করবে কিংবা সংবিধানে অন্তর্ভুক্ত করতে দিবে না, ঠিক জায়গায় আমরা প্রয়োজন মনে করেছি এই বিষয়টি সবার কাছে জানানো কিংবা জুলাইয়ের সাথে সম্পৃক্ত অন্য যে সকল সংগঠন কিংবা সংগঠনের সাথে নেই এরকম সাধারণ জনতা রয়েছে, তারা যেন এই বিষয়টি উপলব্ধি করতে পারে এবং তাদের দাবিগুলো যেন উঠে আসে, এর জন্য আমাদের আজকে।
আবার আরেকটা ব্যাপার ছিল যে সাধারণ মানুষগুলো এটা বোঝার জন্য আপনারা কেন সংঘবদ্ধ হচ্ছেন, কেন বিচ্ছিন্ন ভাবে আপনারা এখানে করছেন, অন্যরাও আর জায়গায় করছে, এই সংঘবদ্ধতা কেন হচ্ছে না? বা আপনাদের একটা প্ল্যাটফর্ম ছিল জুলাই আগে, জুলাই আগস্টে গত দুই হাজার চব্বিশে, এখন কেন আপনারা তো বিচ্ছিন্ন বা যারা আলাদা করে করছে?
একত্রিত কেন হচ্ছেন না? একত্রিত কেন হচ্ছেন না?
আপনি একটা প্রশ্ন করছেন, খুব ভালো প্রশ্ন, যে আসলে আমরা মানে এক এক একসাথে নেই কেন? কথা হলো কি যে একটা বড় অভ্যুত্থান বা একটা যে কোনো বড় ঘটনার পরে সাধারণত মানুষ যখন নিজেদের অধিকার ফেরত পায়, যদি কথা বলার জায়গা পায়, তখন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কথা বলতে চায়।
সামনে তাকিয়ে বলেন।
তার মানে এই না যে আমরা সবাই আলাদা আলাদা কথা বলছি, প্রত্যেকের কথাগুলো কিন্তু এক। আপনারা আমাদেরকে বিক্ষিপ্ত বা বিচ্ছিন্ন দেখতেছেন, তারা কি বিক্ষিপ্ত কাজগুলো কি করতেছে আমাকে মানে একদম এক্স্যাক্টলি নোটিস করে বলেন যে আপনারা কি এদের মধ্যে মানে জুলাই অভ্যুত্থানের যে ঘটনাগুলো বা যে আলাপগুলো দরকার তার বাইরে কেউ অন্য কোনো আলাপ দিচ্ছে এরা, যাদেরকে আপনারা বিক্ষিপ্ত বলতেছেন? তাহলে আমি তো মনে করতেছি না আমরা বিক্ষিপ্ত, আমরা একই আলাপ তুলছি, হয়তো বা ভয়েসটা রেজ হচ্ছে ভিন্ন ভিন্ন জায়গা থেকে। এবং একটা বড় অভ্যুত্থানের পরে, একটা বিপ্লবের পরে এই ঘটনাগুলো ঘটে, পৃথিবীর সব জায়গায় ঘটছে। তা আপনাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রশ্নগুলো কেন? যদি আমি আপনাদের এই প্রশ্ন করি সেটার উত্তর আপনাদের, আমি তো আপনাদের প্রশ্ন করতে পারি যে আপনি কেন আপনাদের এই কাজগুলোকে, আপনাদের এই প্রশ্নগুলোকে আমাদের কাজগুলোকে বাধাপ্রাপ্ত বা বাধাগ্রস্ত করছে না? প্রত্যেক কাজ করতে দেন।
না, সেজন্য আপনাদের পরিচয়টা আমরা সামনে আনার চেষ্টা করবো, যেহেতু সংবাদ আপনারা করেই ফেলেছেন।
তাহলে কি এখন কি কাজ করছেন না?
আমাদের সংবাদকর্মী হিসেবে আপনাদের পরিচয়টা জাতির সামনে আনা, আপনাদের কাজগুলো সামনে আনা এবং এই বিচ্ছিন্ন প্ল্যাটফর্মগুলো আজকে প্রত্যেক মানুষের প্রশ্ন, এটা আমাদের, এটা আপনারা যাদের নিয়ে কাজ করছেন তাদেরও প্রশ্ন। আজকে জুলাই যোদ্ধা যারা রয়েছে, যারা আজকে শাহবাগে আন্দোলন করছে, তাদেরও যোদ্ধা আজকে সবাই কেন একের পর এক আন্দোলন করছে এবং তারা কেন তাদের সঠিক অধিকার পাচ্ছে না, সবাই যার যার আখের গোছাচ্ছে, এটা নিয়ে আপনারা কি বলবেন?
বলি আপনাকে, আপনি বললেন যে সবাই আলাদা আলাদাভাবে কাজ করতেছে। এবং
ভাই, আপনার পরিচয়টা একটু বলেন না ভাই,
আমি সংগঠন বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলন,
আপনার নামটা একটু বলেন।
আবু বকর মোহাম্মদ মঈনুদ্দিন।
পদবি?
যাও, আপনি বললেন যে মানে ভিন্ন ভিন্নভাবে সামনে আসতেছে, আখের গোছাচ্ছে। প্রথমত আমাদের সভাপতি প্রথমে যেটা পরিষ্কার করছে যে আমরা সামনে আসার প্রয়োজনটা বোধ করি, আমরা মূলত কাজ করতেছি জুলাইকে নিয়ে। আমাদের ব্যাপারটাকে একটা বড় অভ্যুত্থানের পরে হাজার ফুল ফুটবে, হাজার দল আসবে। যেমন ধরেন একশো সাতচল্লিশটা রাজনৈতিক দলই নিবন্ধনের জন্য ইয়ে কাগজপত্র জমা দিচ্ছে।
জমা দিয়েছে।
আপনি এটা কিভাবে দেখতেছেন? আমি এটা পজিটিভ দেখতেছি, আপনারা কীভাবে দেখছেন জানি না। আমি মনে করি যে যদি হাজারটা চিন্তা মানুষের মধ্য থেকে সামনে আসে, সে হাজারটা চিন্তাকে আমরা অ্যাকুমুলেট করতে পারি। অর্থাৎ একটা গণতান্ত্রিক যে মানে ইয়েটা, যেটাকে বলে প্ল্যাটফর্মটা বা গণতান্ত্রিক চিন্তাগুলো এখানে প্রতিষ্ঠিত হতে পারে। যখন ধরেন আপনি শেখ হাসিনা দীর্ঘদিন এককভাবে কি একটা নৈরাজ্য তৈরি করছে, একদম টোটালিটেরিয়ান ছিলেন, তো যদি হাজার মত যদি প্রকাশ করার জায়গা থাকতো, টোটালিটেরিয়ান হওয়ার সুযোগ ছিল। আজকে ধরেন এনসিপি আমাদের মানে ব্লাডের উপর দিয়েই গেছে, যদিও তারা এখন এক একচ্ছত্র অধিপতি নিজেদেরকে দাবি করতেছে এই অভ্যুত্থানে, আমরা সেটাকে মনে করি না। আমরা মনে করি যে আপনি যেরকম বললেন যে হাজারটা সংগঠন আছে, প্রত্যেকে অভ্যুত্থানের স্টেক হোল্ডার, এবং এই জায়গায় আপনারা যারা বসেছেন তারা প্রত্যেকেই। এই যে ধরেন এই হাজারটা যখন থাকতেছে, এটা আজকে আমি এসে এনসিপির বিপক্ষে কথা বলতে পারতেছি, কিন্তু এই হাজারটা প্ল্যাটফর্ম না থাকলে কে বলতো? আপনাকে তো কাউকে না কাউকে বলতে হবে। তো এইটা তো মানে প্র্যাকটিস, গণতান্ত্রিক প্র্যাকটিস। আমরা কি গণতান্ত্রিক প্র্যাকটিসটা বন্ধ করবো? আপনি যে মতামত দিতে চাচ্ছেন সেটা আমার সাথে একমত নাও হতে পারে, কি আমি কি আপনার মতামতকে বন্ধ করবো? এই জন্য হাজারটা প্ল্যাটফর্মে আমি মনে করি কোনো সমস্যা আছে। আমি মনে করি প্রত্যেকে জুলাইয়ের জন্য কাজ করছে এবং প্রত্যেকে জুলাইয়ের জন্য কাজ করা উচিত এবং আরো অনেক বেশি সংগঠন হওয়া উচিত।
আচ্ছা, জুলাইয়ের সমন্বয়করা চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছে, এ ব্যাপারে আপনারা কি বলবেন?
আমি আপনাকে বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি পাওয়ার হোল্ড করে কেউ, সে চাঁদাবাজি করে। এইটা একদম মানে মানে আপনি এইটাকে ওই যে জুলাই অভ্যুত্থানের যে মানে ইয়ে যোদ্ধা ছিল তাদেরকে বলতে পারবেন না। এটা আমাদের কাঠামোতে সমস্যা। ধরেন আপনি বাহাত্তর থেকে আজ পর্যন্ত চিন্তা করেন, ষোলোই ডিসেম্বরের পরে যখন আমরা একাত্তরে স্বাধীন হলাম, দেখা যাচ্ছে সতেরোই ডিসেম্বর থেকে কিন্তু চাঁদাবাজি শুরু হয়ে গেছে বাংলাদেশে, লিটারেলি হয়েছে। এখন আপনি একজনকে টার্গেট করে এটা করছেন, এখন কি অন্য কেউ চাঁদাবাজি করতেছে না? সমন্বয়ক বাদে প্রত্যেকে করতেছে। তাহলে এই আপনি কাঠামোতে অর্থাৎ শস্যের ভিতর ভূত রেখে আপনি মানে ভূত তাড়াবেন, এটা কি সম্ভব নাকি? আগে কাঠামোগত পরিবর্তন করেন। আমাদের যে মানে প্রপার সম মানে ইয়ে সংস্কার দরকার, সেই সংস্কার সম্পন্ন করেন। এরপরে না আপনি বলবেন যে কেন এসে চাঁদাবাজি করতেছে। আমাদের বাংলাদেশের ওই আইন ফাংশন করতেছে না, প্রশাসন ফাংশন করতেছে না, আমাদের ব্যুরোক্রেসি ফাংশন করতেছে না। আপনি এর মধ্যে দিয়ে কিভাবে চিন্তা করতেছেন যে আপনি একদম একটা মানে ইয়ে ইউরোপ আমেরিকার মধ্যে একটা মানে কি বলা যায় সুশৃঙ্খল জাতি পাবেন? সেটা হওয়ার জন্য যে আমরা সে সুযোগ পাইছি, আমরা পাইনি, আমাদের কেউ সুযোগ দেয়।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
থেকে।
আহত পরিবারদের সাহায্য করেছেন, কয়জন পরিবারকে সাহায্য করেছেন এবং কিভাবে সাহায্য করেছেন?
আচ্ছা, আমরা আমরা যে সহযোগিতা করছি সেটা আর্থিকভাবে না, জাস্ট ধরেন বিভিন্ন জায়গায় আহত পরিবার রয়ে গেছে, তাদেরকে আমরা জুলাই যেটা হচ্ছে যে কি যেন ফাউন্ডেশন, এদের সাথে যোগাযোগ করায় দিচ্ছি। ধরেন ওই শহীদ পরিবার যাদের লিস্ট হয়নি তাদের লিস্ট গুলো করার জন্য আমরা চেষ্টা করছি। জাস্ট আমরা এই সহযোগিতাগুলো করছি। আমরা এমন না যে তাদেরকে আমরা অনেক কিছু দিচ্ছি, আমাদের সামর্থ্যের মধ্যে থেকে আমাদের মানে কায়িক পরিশ্রম করে যতটুকু সম্ভব আমরা ততটুকু সহযোগিতা করছি।
এক কথায় যে মানুষগুলো ফোকাসের বাইরে রয়ে যায় সেই মানুষগুলোকে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়ার কাজটা ছিল আমাদের। আমরা এককভাবে কাউকে আর্থিক সহায়তা করিনি কিংবা আমাদের করার মতো সামর্থ্য নেই, আমরা কাউকে চিকিৎসাও দেইনি, চিকিৎসা দেওয়ার সামর্থ্য নেই।
সামনের দিকে তাকায় বলেন।
যারা চিকিৎসা দেয়, যারা আর্থিক সহায়তা করে, তাদের কাছে সেই মানুষগুলোকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে ওকে।
ওকে ভাই, thank you.
আপনাদেরকে আরেকটা।